সকাল সকাল যে এত বড় একটা দুঃসংবাদ আমাদের বাড়িতে আসবে এটা আমরা ভাবতেই পারিনি। তো এটা হচ্ছে 16 তারিখের ঘটনা। তো সকালবেলা আমরা ঘুমাচ্ছিলাম, তো বাবা একটু আঙ্কেলের কাছে ফোন করেছিল। আঙ্কেল মানে আমাদের ডাক্তার আঙ্কেল। তো ইনি হচ্ছে আমাদের ডাক্তার আঙ্কেল, আমাদের হাউস ফিজিশিয়ান, আমাদের বাড়ির সবারই খুবই প্রিয় মানুষ উনি। তো উনি যে এভাবে চলে যাবেন আমরা ভাবতেই পারিনি। উনি মারা গেছেন 28শে জুন। তো আমার পরীক্ষা যেহেতু 5ই জুলাই থেকে স্টার্ট হয়েছে, তো তার আগে ওনার কাছে ওই 10ই মেতে আমি আর মা একবার গিয়ে চেক আপ করে এসেছিলাম। তার আগে দুদিন আগে বাবা গিয়ে চেক আপ করেছিলো। তো বাবাকে বলেছিলো, ও আমাকে বারবার করে ফোন করে কিন্তু আসে না। মানে আমি মাঝে মধ্যে আঙ্কেলকে ফোন করতাম যে আঙ্কেল তুমি কেমন আছো, তো সেটাই, সেই জন্যই আমার নামে কমপ্লেন করেছিল। যাই হোক, তো পরে গিয়ে তো দেখা করেছি। তো একটা কথাই বলবো, যেখানে আমার আঙ্কেল থাকুন না কেন, আঙ্কেল যেন ভালো থাকে। আর আমি এখনও মেনে নিতে পারছি না যে আঙ্কেল আমাদের মাঝে আর নেই। তার মধ্যে আর একটা প্রবলেম হয়েছে যে বাবার যেহেতু জ্বর, সর্দি এবং কাশি হচ্ছে, তার মধ্যে গলার ভয়েসটাও চেঞ্জ হয়ে গেছে। তো আঙ্কেল তো নেই, তো আঙ্কেল থাকলে আজকে এত বড় একটা প্রবলেম হতো না, মানে গিয়েই সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে দিতেন। তা নেই যেহেতু আমাদের এখন ডক্টরস লাগবে। তো এবার ডক্টর আমি আমাদের মানে কিছু প্রিয় মানুষদের জিজ্ঞেস করেছিলাম যে জেনারেল কোনো ডক্টরস তাদের চেনাশোনা আছে কি না, কিন্তু তারা এমনভাবে বিহেভিয়ার করলো, তখন বুঝতে পারলাম যে যতই আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যাই থাকুক না কেন, বিপদের সময় কেউই কিন্তু তোমার পাশে থাকবে না। তো যাই হোক, এই করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। এদিকে বাবার তো ভীষণই জ্বর, তো কী করা যায়, তখন আমি গুগল সার্চ করলাম। সার্চ করে আমি কল্যাণী সেবা কেন্দ্র পেলাম, নাম্বারটাও পেলাম। একবার বাবা মা এসেছিলো এখানে একবার অনেকদিন আগে, তাও সেই 2-3 বছর আগে, তো নাম্বারটা ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি এখানে গুগল সার্চ করে নাম্বারটা পেয়ে গেছি। পেয়ে গিয়েই আমি সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। মানে 9টা থেকে অ্যাপয়েন্টমেন্ট করে, আর বিকেল 5টা থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট করা হয়। তো যাই হোক, তো অ্যাপয়েন্টমেন্ট করে আমি নামটা লিখে নিয়েছিলাম। বিকেলবেলা আমাদের টাইম দিয়েছিলো এই 5:30 থেকে 6 PM এর মধ্যে আসতে। তো আমি আর বাবা চলেও এসেছি কল্যাণী সেবা কেন্দ্রে। তো যেই জেনারেল ডক্টরকে আমরা দেখাচ্ছি উনি হচ্ছেন কার্ডিও স্পেশালিস্ট কবির দত্ত, কল্যাণী সেবা কেন্দ্রতেই বসেন। উনি 5টা থেকে 8টা অবধি বসেন। তো যাই হোক, তো আমরা তো চলে এসেছি এখানে, এখন ওয়েট করছি, অনেকক্ষণ ধরে ওয়েট করছি, প্রায় আধ ঘন্টার মতন তো ওয়েট করতে হলো আর কি। তো যাই হোক, তো এই সামনে একটা রুম আছে, রুম নাম্বার 1। তো এখানে আমি আর বাবা ওয়েট করছি। ওখানে তো যেখানে পেশেন্টরা বসেছিলেন ওখানে ওয়েট করছিলাম। তো আমাদের যেহেতু নাম ডেকেছে, তো এখানে আমরা দুজনে ওয়েট করছি। তো সামনে ওনার রুম নাম্বার 2-তে উনি বসেন আর কি। সো মাঝখানে আমি বাড়িতে একটু ফোনও করেছিলাম মাকে যে একটু বসে আছি আমরা, তো আমরা এখান থেকে ডাক্তার দেখিয়ে দেন তারপরে আমরা ওষুধ নিয়ে বাড়ি যাব, সেটা মাকে বলে দিয়েছি। তো যাই হোক, তারপরে আমাদের ডাকলেন, তো আমরা ঢুকলাম। তো এখন তো যেহেতু বাবা বাড়ি থেকে একটা ক্যালফল খেয়ে এসেছিলো, কারণ জ্বর ছিল তো সকালবেলা অনেকটাই জ্বর ছিল, তো এখন একটু জ্বর কম আছে। তো যাই হোক, দেখানোর পর আমরা আবার চলে যাব ওষুধের দোকানে।
তো যারা যাদবপুর, গড়িয়ার, বাঘাযতীনের মধ্যে যারা থাকো তারা তো নিশ্চয়ই কল্যাণী সেবা কেন্দ্রের নাম শুনেছো। তাও আমি কিন্তু স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমাদের যখন কখনো দরকার হয় তো তোমরা কিন্তু এই কল্যাণী সেবা কেন্দ্রে আসতে পারো। তো যাই হোক, আমরা চলে আসলাম ওষুধের দোকানে, এখান থেকে ওষুধ নিয়ে বাড়ি যাবো। আর তোমাদেরকে একটা কথা বলবো যে কল্যাণী সেবা কেন্দ্রে যে ডাক্তারকে আমরা দেখালাম, কবি দত্ত, উনি কিন্তু cardio specialist, medicine specialist and diabetician, উনি প্রত্যেকটাই দেখেন। আর উনি প্রত্যেক দিনই বসেন মানডে টু স্যাটারডে। তোমার তো সকালবেলা তো আজকের মা আর আমার কলেজে যাওয়ার কথা ছিল, আজকে একটা ফেয়ারওয়েল ছিল। তোমাদেরকে আমি বলেছিলাম আগের ব্লগে যে আজকে কিন্তু 16 তারিখে একটা ফেয়ারওয়েল আছে, জুনিয়ররা আমাদের জন্য অর্গানাইজ করেছে, বাট আমি যেতে পারিনি, কারণ এই অবস্থায় আমি যেতে পারবো না। আর আমি মনে করি যে অফিসিয়ালি যেখান থেকে আমি বেরোইনি সেখান থেকে ফেয়ারওয়েল নিতে পারি না। তো এইভাবে তো আজকে দিনটা কাটলো।